Hello everyone, welcome my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এদিকে দেখো, আমার মন ভালো নেই, সেজন্য দোকানে বসে বসে কি করছি না করছি, মন ভালো না থাকলে যা হয়। দেখো রাস্তার দিকে ভিডিও করছি, নিজের দিকে ভিডিও করছি, কি পাগলামোটাই না করছি। আসলে মাঝে মাঝে মন ভালো না থাকলে আমি এইরকমই করি। তোমরা কি করো বলো তো? দেখো দোকান থেকে রাস্তার ভিউটা, গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে, এইসবই দেখছি আমি। তোমরাও কি এরকম মন ভালো না থাকলে যা তা করো? এই নাও, আমি দেখো বসে বসে কি করছি। ভালো না লাগলে যা হয়, কেন জানি না মনটা কিছুতেই ভালো লাগছিল না, সেই জন্য চুপচাপ বসে এটা করছি ওটা করছি। তাই ভাবছি কি করা যায়, কি করা যায়, কি করা যায়। একবার রাস্তার দিকে দেখছি, একবার ভিডিও করছি। তোমরাও কি এই পাগলামোগুলো করো? প্লিজ কমেন্টে জানিও। আমি ভাবছি কি করব, তোমাদেরকে বলছি। তারপরে মাথায় একটা আইডিয়া এলো, চলো আমার দোকানের নতুন কিছু কালেকশন এসেছে, তোমাদেরকে দেখানো যাক। চলো দেরি না করে দেখি। এই দেখো নতুন একটা ডিজাইনের কানবালা এসেছে, এটা একটু বড় সাইজের, সুন্দর লাগছে না? কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। এই ইয়াররিংটা কেমন এসেছে বলো? একটা ড্রেসের সঙ্গে পরলে জাস্ট ফাটাফাটি লাগবে, জাস্ট ওয়াও লাগবে, তাই না? আর এটা একটু আগের কানবালার থেকে এটা একটু ছোট আছে, কিন্তু খুব সুন্দর লাগছে। তো কেমন লাগছে জানিও প্লিজ। আর এক যে দেখো একদম মিনি, একদম কি কিউট লাগছে না ইয়াররিংটাকে, খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে? আর এই যে দেখো সুই সুতা কানে, তোমাদেরকে একে একে দেখাচ্ছি কেমন লাগছে বলো। তো ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার তোমাদেরকে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।